বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে পাইলস বা অর্শ রোগের চিকিৎসা বা ঘরোয়া রেমেডি। আশা করি এই ভিডিও আপনাদের অনেক অনেক উপকারে আসবে। পাইলস হচ্ছে বাথরুমের রাস্তায় বা পায়খানার রাস্তায় মাংসপেশি ফুলে যাওয়া বা রক্তক্ষরণ হওয়া। এই সমস্যাটা কিন্তু অনেকেরই হয়ে থাকে। লজ্জার কারণে কিন্তু অনেকে বলতে পারে না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা আমি নিয়ে এলাম। এগুলো হচ্ছে শিয়ালমতি গাছ। এই গাছগুলো কিন্তু আমাদের আশেপাশে আনাচে কানাচে হয়ে থাকে। এগুলো মানে খুব বেশি দুর্লভ না, আশেপাশে এগুলো হয়ে থাকে। তো গাছটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। এই গাছটা হচ্ছে শিয়ালমতি গাছ। এই গাছটাকে আমি তুলে নিচ্ছি। যে গাছগুলো একটু এরকম বড় হয়েছে, যত বেশি বড় হবে গাছটা ওষুধটা তত ভালো হবে। অবশ্যই একটু বড় গাছ দেখে নেবেন। তো আমি গাছটাকে উঠিয়ে নিয়ে এসেছি, দেখতেই পারছেন পাতাগুলো। তো এই শিয়ালমতি গাছ লিখে আপনারা গুগলে সার্চ করবেন, তাহলে কিন্তু বিভিন্ন ভিডিও আপনারা পেয়ে যাবেন। এই শিয়ালমতি গাছ গাছের উপকারিতা লিখলেই কিন্তু চলে আসে প্রথমে যে পাইলস বা অর্শ রোগের এই ঔষধ, এটা মহা ঔষধ। তো আমি আজকে এটা ট্রাই করছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই গাছটাকে আমি ছিঁড়ে নিয়েছি, আর এই যে গাছের যে শিকড়টা সেটা কাজে লাগবে। এখন এখানে আমি নিয়ে নিচ্ছি কিছু ডালিম গাছের পাতা। তো এই পাতাগুলো কিন্তু সম পরিমাণে নিতে হবে। যতগুলো মানে আমি যতটুকু নিয়েছি শিয়ালমতি গাছের শিকড়, ততটুকুই নিতে হবে এই ডালিম গাছের পাতা। শিকড়গুলোকে আমি কিন্তু ধুয়ে নিয়েছি খুব ভালোভাবে। তো এইখানে যদি পঞ্চাশ গ্রামের মতো এই শিকড়ের রস হয়, পঞ্চাশ গ্রাম কিন্তু নিতে হবে ডালিম গাছের পাতার রস। তো আমি একসাথে নিয়ে নিয়েছি সমপরিমাণে। এখন যেটা করব, এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে। প্রথমে আমি ধুয়ে নিয়েছিলাম, আবার ধুয়ে নিচ্ছি যাতে করে ময়লা না থাকে। যদি এর মধ্যে ময়লা থেকে যায় তাহলে কিন্তু আমাদের উপকারের জায়গায় অপকার হয়ে যাবে, মানে ময়লার কারণে পেটের সমস্যা হতে পারে। তো এগুলোকে ধুয়ে নেওয়ার পর আমি শিলপাটায় নিয়ে নিচ্ছি, আর এগুলোকে খুব ভালোভাবে ছেঁচে তারপরে রসটাকে বের করে নেব। আপনি আপনার সুবিধা মতো এই রসটাকে বের করে নিতে পারেন। পাইলস বা অর্শরোগ কিন্তু একটা জটিল সমস্যা। এই সমস্যাটা কিন্তু অনেকেরই হয়ে থাকে। তো লজ্জার কারণে অনেকে বলতে পারে না। এই সমস্যাটা বেশিরভাগ হয় কষা বাথরুম বা কোষ্ঠকাঠিন্যর জন্য। অনেক সময় দেখা যায় মহিলাদের যে গর্ভ অবস্থায় হয়ে থাকে এবং যাদের নর্মাল ডেলিভারি হয় তাদের কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। তো লজ্জার কারণে বলতে পারেন না, তারা কিন্তু ঘরোয়াভাবে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এটা কোনো ক্ষতিকারক কোনো কিছু না, ঘরে আপনারা কিন্তু এটা খুব সহজে তৈরি করে নিতে পারেন, ট্রাই করতে পারেন। তো যাই হোক, আমি কিছুক্ষণ ছেঁচে নিয়েছি অল্প একটু পানি দিয়ে, তারপরে হচ্ছে রসটাকে বের করে নিচ্ছি। তো আমি এটাকে আবার ছেঁচে নিব আর রসটাকে পুরোপুরি বের করে নেব। আমি কিন্তু কখনোই উল্টাপাল্টা কোনো ভিডিও শেয়ার করি না। যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা হয়তো জানেন আমি সেই সমস্ত ভিডিওগুলো শেয়ার করি যেগুলো আমার পরিবারের কোনো সদস্যের ভালোর জন্য, সুস্থতার জন্য আমি ট্রাই করি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা কিন্তু নিঃসন্দেহে এগুলো ট্রাই করে দেখতে পারেন, এগুলো শরীরের কোনো ক্ষতি করবে না। তো যাই হোক, আমি পুরো রসটাকে বের করে নিচ্ছি। এরপর কিভাবে ব্যবহার করবেন এটা সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে আমি সম পরিমাণের পাতা এবং শিকড় নিয়ে রসটাকে বের করে নিয়েছি যতটুকু সম্ভব। এখন এটাকে ছেঁকে নিতে পারেন। এরপরে এর সাথে চাইলে একটু মধু মিক্স করে তারপরে খেতে পারেন। এটা প্রতিদিন সকালে খালি পেটে খেতে হবে, আর হচ্ছে পাঁচ দিন একটানা পাঁচ দিন এইভাবে করে খেতে হবে। পাঁচ দিন পরে আপনি গ্যাপ দিবেন এক মাসের জন্য, এক মাস পর আবার পাঁচ দিন খাবেন, তারপর এক মাস গ্যাপ দিবেন, তারপর আবার পাঁচ দিন খাবেন। এইভাবে করে এটা খেতে হবে। দীর্ঘমেয়াদী কিন্তু এটা ব্যবহার করা যাবে না। আর হচ্ছে এটা খাওয়ার পর যদি দেখেন যাদের অনেক বেশি সমস্যা, যদি এটা চলে না যায়, সমস্যাটা ঠিক না হয়, তাহলে আরও এক মাস এইভাবে করে খেতে পারেন। মানে পাঁচ দিন করে খাবেন, পাঁচ দিন খেয়ে এক মাস গ্যাপ দিয়ে তারপর আবার পাঁচ দিন খাবেন। তো এইভাবে করে ট্রাই করে দেখতে পারেন। আমিও কিন্তু আমার পরিবারের কোনো এক সদস্যের জন্য এটা ট্রাই করে দেখছি। তো আপনারা চাইলে এটা বিশ্বাস করে ট্রাই করতে পারেন, এটা কোনো ক্ষতি করবে না। আশা করি আজকের ভিডিও একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর এইরকমই উপকারী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকতে পারেন। আজকের ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।